Welcome to 3 Minutes Theater Movie Explanation Channel.
শুরু হয় একটি অন্ধদের স্কুলকে দেখিয়ে। এখানে অন্ধ বাচ্চারা পড়াশোনা করে, আর এটি ছিল একটি আবাসিক স্কুল। এখানেই বাচ্চারা থাকতো। গ্রীষ্মকালীন ছুটির আগে আজ বাচ্চাদের ছিল শেষ দিন। তারা সবাই আজ ক্লাস শেষ করে তাদের থাকার ঘরে ফিরে আসে। তারা যে যার মতো করে ব্যাগ গোছাতে থাকে, কারণ তারা অনেক দিন পর বাড়ি ফিরবে। প্রত্যেকটা বাচ্চা ছিল খুবই খুশি। আর এই বাচ্চাটির নাম হচ্ছে মোহাম্মদ, যাকে নিয়ে মুভির গল্প। মোহাম্মদের কাছে তার শিক্ষক কিছু মিষ্টি নিয়ে আসে। মোহাম্মদ তখন তার কিছু পুরনো খেলনা গোছাচ্ছিল। এগুলো সে তার সঙ্গে করে বাড়িতে নিয়ে যাবে। বিদায় বেলায় স্কুলের শিক্ষক সকল বাচ্চাদেরকে মিষ্টি মুখ করায়। এত লম্বা ছুটির আনন্দে প্রত্যেকটা বাচ্চা ছিল খুবই খুশি। পরদিন দেখা যায় বাচ্চাদের গার্জিয়ানরা সবাই চলে এসেছে স্কুলে। পুরো স্কুল জুড়ে এক মিলন মেলার সৃষ্টি হয়, কারণ বাবা মারা অনেক দিন পর তার সন্তানদের পেয়েছে। একে একে সকল বাচ্চারা তাদের বাবা মার সাথে সেখান থেকে চলে যেতে থাকে। বাকি থাকে শুধু মোহাম্মদ আর তার কয়েকটি বন্ধু। কিছুক্ষণের মধ্যে মোহাম্মদের বন্ধুদের বাবা মারাও এসে তাদের নিয়ে যায়। বাকি পড়ে রইল শুধু মোহাম্মদ। তার বাবা এখনো তাকে নিতে আসেনি। সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়, এখনো মোহাম্মদ সেখানেই বসা। তার বাবা তাকে নিতে এখনো আসেনি। মোহাম্মদের সে শিক্ষক তখন বের হচ্ছিল। সে মোহাম্মদকে বেঞ্চে দেখে বুঝে যায় মোহাম্মদকে নিতে এখনো কেউ আসেনি। সে মোহাম্মদের পাশে যেয়ে বসে। টিচার মোহাম্মদকে সান্ত্বনা দেয়, এটা বলে যে তোমার বাবা হয়তো গাড়ি মিস করেছে, তাই হয়তো তার আসতে দেরি হচ্ছে। শিক্ষক মোহাম্মদ যাতে মন খারাপ না করে তাই সে একটি মিথ্যামিথি ফোন কল করে মোহাম্মদের বাবার কাছে, যাতে করে মোহাম্মদ কিছুটা হলেও ভরসা পায়। এরপরে ওই শিক্ষক মোহাম্মদকে তার থাকার জায়গায় নিয়ে যায়। সে মোহাম্মদকে একটু বিশ্রাম করতে বলে। এবার দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। মোহাম্মদ আবারও সেই বেঞ্চে যেয়ে বসে। তার বাবা এখনো আসেনি। মোহাম্মদ বসেছিল, আর তখনই সে একটি শব্দ শুনতে পায়। একটি পাখির বাচ্চা গাছ থেকে পড়ে গিয়েছে, আর বাচ্চাটিকে খাবার জন্য একটি বিড়াল আশপাশে ঘুরঘুর করছে। আমরা তো জানি অন্ধদের শ্রবণ শক্তি আমাদের থেকে অনেক বেশি হয়, তারা শব্দ শুনে অনেক কিছু বুঝতে পারে। মোহাম্মদ প্রথমে বিড়ালটিকে তাড়ায়, তারপরে সে পাখির বাচ্চাটিকে খুঁজতে থাকে। একটা সময় সে বাচ্চাটিকে খুঁজেও পেয়ে যায়। সে বাচ্চাটিকে তার বুক পকেটে রাখে। এরপরে সে ওই গাছটি খুঁজতে থাকে যে গাছ থেকে বাচ্চাটি পড়ে গিয়েছে। অনেক কষ্টে সে গাছটি খুঁজে পেয়ে পাখির বাচ্চাটিকে তার মায়ের কোলে ফিরিয়ে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই দূরে মোহাম্মদের বাবা দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখে মুখে আমরা কোনো খুশির ছায়া দেখতে পাই না। সে তার ছেলের কাছে না এসে সে সরাসরি চলে যায় প্রধান শিক্ষকের রুমে। সে শিক্ষকদের রিকোয়েস্ট করতে থাকে এই ছুটির মধ্যে মোহাম্মদকে স্কুলে রেখে যাওয়ার জন্য। একজন বাবার কাছ থেকে শিক্ষকরা এই কথা শুনে অবাক হয়। তারা না বলে দেয়, কারণ এই ছুটির সময় স্কুলে কেউই থাকবে না, তো মোহাম্মদের দেখাশোনা কে করবে? মোহাম্মদের সেই শিক্ষক মোহাম্মদের বাবাকে নিয়ে মোহাম্মদের কাছে আসে। অন্ধ বাচ্চাটি বুঝে যায় তার বাবা এসেছে তাকে নিতে। মোহাম্মদ তার বাবার হাত ধরে বলে, বাবা আমি তোমার জন্য সকাল থেকে অপেক্ষা করেছি, আমি ভেবেই নিয়েছিলাম তুমি আর আসবে না। ছেলের চোখে পানি দেখে বাবার কিছুটা মায়া হয়। সে মোহাম্মদকে নিয়ে বাড়ি ফেরার জন্য রওনা হয়। মোহাম্মদের বাবার পরিবারের ব্যবসা ছিল কার্পেট তৈরি করা। তারা হাতে কার্পেট বুনতো। মোহাম্মদের বাবা একটি দোকানে তার হাতে বোনা দুটি কার্পেট বিক্রি করে, আর সে একজোড়া স্বর্ণের চুড়ি কেনে। এরপরই বাবা ছেলে গ্রামে ফেরার বাস ধরে। অন্ধ বাচ্চাটি চোখে দেখতে না পেলেও সে তার সাধ্যমতো প্রকৃতিকে উপভোগ করার চেষ্টা করে। বাস গ্রামে চলে আসে। মোহাম্মদ অনেক দিন পর তার পরিচিত মেঠো পথ দিয়ে হাঁটছে। এই পথ তার অনেক পরিচিত, বহুবার এই পথ দিয়ে হেঁটেছে সে। কিছুদূর যাওয়ার পরে মোহাম্মদের বাবা তার ছেলের জন্য একটি ঘোড়া নিয়ে নেয়, যাতে তাদের চলার পথে সুবিধা হয়। বাবা ঘোড়ার লাগাম ধরে হাঁটতে থাকে আর মোহাম্মদ ঘোড়ার পিঠে বসে থাকে।
নদী নালা, পাহাড় পর্বত, সরিষার ক্ষেত, অনেক পথ তারা হাঁটতে থাকে। এই পথ যেন শেষই হচ্ছিল না। আর অবশেষে মোহাম্মদ বুঝে যায় সে তার গ্রামে ফিরে এসেছে। মোহাম্মদ চিৎকার করে তার দাদিকে ডাকতে থাকে। মোহাম্মদের খুশি আর কে ঠেকায়। মোহাম্মদের চিৎকারে গ্রামের ছেলেমেয়েরা সেখানে চলে আসে। এর মধ্যে মোহাম্মদের দুই বোনও ছিল। ভাইকে এতদিন পর দেখে মোহাম্মদের দুই বোনও প্রচন্ড খুশি হয়। তারা সাথে সাথে দৌড় দেয় বাড়ির দিকে, কারণ তাদের দাদিকে বলতে হবে মোহাম্মদ গ্রামে ফিরে এসেছে। কিন্তু তাদের দাদি বাড়িতে ছিল না। এদিকে মোহাম্মদ এতদিন পর তার ছোট বোনের মুখে হাত দিয়ে বুঝতে পারে তার সেই ছোট্ট বোনটি এখন আর ছোট নেই, সে এখন অনেক বড় হয়ে গিয়েছে। দুই বোন তার ভাইকে নিয়ে গ্রামের ফসলি জমি দিয়ে দৌড়তে দৌড়াতে তাদের দাদির কাছে চলে যায়। দুই বোন দাদিকে সারপ্রাইজ দেওয়ার জন্য মোহাম্মদকে লুকিয়ে রাখে। দাদিকে তারা মোহাম্মদের কথা বলে যে মোহাম্মদ বাড়িতে ফিরে এসেছে। এটা শুনে দাদির খুশি আর কে দেখে, কারণ মোহাম্মদের মা মারা গিয়েছে অনেক আগেই, আর এই দাদি তিনটি বাচ্চাকে একাই বড় করেছে। মোহাম্মদের দাদি বাড়ি ফিরতে শুরু করে, আর পথের মধ্যেই সে মোহাম্মদকে দেখতে পায়। মোহাম্মদ অনেক দিন পর তার দাদিকে স্পর্শ করতে পারলো। মোহাম্মদ অনুভব করতে পারে তার দাদি তাকে কতটা ভালোবাসে। দাদি আর নাতি একটি ফাঁকা জায়গায় বসে। মোহাম্মদ তখন তার শহর থেকে আনা সেই খেলনাগুলো বের করে, যার মধ্যে থেকে একটি সেফটি পিন সে তার দাদিকে দেয়। তার হাতে বানানো একটি মালা দেয় তার ছোট বোনকে, আর বড় বোনকে দেয় একটি চিরুনি। এছাড়াও দুই বোনকে আরো কিছু গিফট দেয়। মোহাম্মদ অন্ধ হলেও বড় ভাই হিসেবে সে ছোট বোনদের জন্য তার সাধ্যমতো কিছু না কিছু নিয়ে এসেছে। বোনরা হলো একজন ভাইয়ের জন্য আশীর্বাদ, কিন্তু আমি নিজেই আশীর্বাদ থেকে বঞ্চিত। যাই হোক, অন্যদিকে আমরা মোহাম্মদের বাবাকে দেখি। সে যখন বাড়ি ফিরছিল পথের মধ্যে সে একজন মহিলাকে দেখতে পায়। মহিলাকে প্রথম দেখাই মোহাম্মদের বাবার খুব পছন্দ হয়ে যায়, আর মহিলাটিও তার দিকে তাকিয়ে একটি হাসি দেয়। মোহাম্মদের বাবা সরাসরি মহিলার বাসায় চলে যায় আর মহিলাটির পরিবারের কাছে বিয়ের প্রস্তাব দেয়, কারণ মোহাম্মদের বাবা জানতো এই মহিলাটির আগে বিয়ে হয়ে গিয়েছিল আর তার ডিভোর্স হয়ে গিয়েছে। মহিলার পরিবারও রাজি হয়ে যায় মোহাম্মদের বাবার কাছে বিয়ে দিতে। মোহাম্মদের বাবা বাড়িতে ফিরে আসে। সে তার মাকে বলে একজন অন্ধ কাঠমিস্ত্রি রয়েছে যার কাছে সে মোহাম্মদকে দিতে চায়, যাতে করে মোহাম্মদ কিছু কাজ শিখে দু চার পয়সা ইনকাম করতে পারে। কিন্তু মোহাম্মদের দাদি তার ছেলেকে খুব ভালোভাবে চিনত। সে মোহাম্মদের বাবাকে বলে, তুমি মোহাম্মদকে নিয়ে চিন্তা করছো না, তুমি তোমার নিজেকে নিয়ে চিন্তা করছো। মোহাম্মদকে তুমি তোমার পথের কাঁটা মনে করো। পরদিন মোহাম্মদের দাদি তার তিন নাতিকে নিয়ে চলে যায় স্থানীয় একটি মাজারে। তারা বাসা ফেরার সময় ডিসিশন নেয় তারা একটি সুন্দর জায়নামাজ বানিয়ে সেটিকে আল্লাহর রাস্তায় দান করবে। সেই অনুযায়ী তারা ফুল তুলতে থাকে। মোহাম্মদও তাদের সাহায্য করে। এই ফুল দিয়ে তারা মূলত রং বানায়। পরদিন সকাল হয়ে যায়। মোহাম্মদের দুই বোন তাদের দাদিকে ডাকতে থাকে। দাদি সেখানে আসলে তাদের দুই বোন জানায় মোহাম্মদ আমাদের সাথে স্কুলে যেতে চাচ্ছে, কিন্তু তার দাদি রাজি হয় না, কারণ ওটা তো একটি স্বাভাবিক স্কুল। মোহাম্মদের দুই বোন লুকিয়ে স্কুলে চলে যায়। আর এইদিকে মোহাম্মদের কান্না দেখে কে, সে একাধারে কাঁদতেই থাকে। শেষমেশ তার দাদি বাধ্য হয়ে মোহাম্মদকে সাথে নিয়ে সে স্কুলে চলে যায়। স্কুলের শিক্ষকরা মোহাম্মদকে খুব ভালোভাবে welcome করে। ক্লাসের অন্য বাচ্চারা মোহাম্মদকে দেখে তো খুবই খুশি। মোহাম্মদ ছিল খুব ভালো একজন স্টুডেন্ট, কিন্তু সে তো স্বাভাবিকভাবে পড়তে পারতো না, তাই সে তার অন্ধের বই বের করে স্বাভাবিক বাচ্চাদের মতোই পড়তে থাকে। আর এটা দেখে ওখানকার সবাই খুব অবাক হয়ে যায়। স্কুল ছুটি হয়ে যায়। মোহাম্মদ অন্য বাচ্চাদের সাথে স্কুলের মাঠে খেলছিল। তখন মোহাম্মদের বাবা দূর থেকে মোহাম্মদকে দেখে ফেলে। মোহাম্মদকে স্কুলে দেখে মোহাম্মদের বাবা তো খুবই রেগে যায়। সে রেগে মেগে বাসায় চলে আসে। সে তার মাকে জিজ্ঞেস করে মোহাম্মদকে কে স্কুলে নিয়ে গিয়েছে। মোহাম্মদের দাদি উত্তর দেয় যে আমি নিয়ে গিয়েছি। তখন মোহাম্মদের বাবা তাকে বলে, আমি বলেছি না আমি ওকে কাঠের কাজ শিখাবো, ওর এসব পড়াশোনা করার দরকার নেই। এরই মধ্যে মোহাম্মদও বাড়িতে ফিরে আসে। সে আজ ভীষণ খুশি, কারণ ক্লাসের শিক্ষক তার অনেক প্রশংসা করেছে।
আর আগামীকাল থেকে তার বোনদের সাথে স্কুলে যাওয়ার পারমিশনও দিয়েছে। পরদিন সকালবেলা মোহাম্মদ তার বোন আর দাদির সাথে মুরগি নিয়ে খেলতে থাকে। তারা সবাই মিলে একসাথে মুরগির ডিমগুলো সংগ্রহ করে। মোহাম্মদের দাদি ডিমগুলো নিয়ে চলে যায় স্থানীয় বাজারে। আর তখনই মোহাম্মদের বাবা মোহাম্মদের কাছে আসে, কিন্তু এবার মোহাম্মদের বাবার চেহারার মধ্যে আমরা কোনো পিতৃত্বের ছাপ দেখতে পাচ্ছিলাম না। কিছুক্ষণ পর যখন মোহাম্মদের দাদি বাজার থেকে ফিরে আসে, সে বাসায় ফিরে দেখে মোহাম্মদ বাসায় নেই। মোহাম্মদের ছোট বোন তার দাদিকে বলে, বাবা ভাইয়াকে নিয়ে গিয়েছে সমুদ্র দেখাতে। আর এটা শুনে মোহাম্মদের দাদির মাথায় তো আকাশ ভেঙে পড়ে। সে আর মনে হাঁটতে থাকে। তার মনে মনে এক ভয় হচ্ছিল, এক অজানা ভয়। এদিকে মোহাম্মদের বাবা মোহাম্মদকে নিয়ে সমুদ্রের পাড়েই এসেছে, কিন্তু সে অন্ধ সন্তানকে সমুদ্রের বুকে একা ছেড়ে দিয়ে সে দূরে চলে যায়। সমুদ্রে তখন জোয়ার হচ্ছিল। সে যেন দূর থেকে চাচ্ছিল সমুদ্র তার সন্তানকে নিয়ে যায়। অনেক সময় অপেক্ষা করার পরে সে আবারও মোহাম্মদকে নিয়ে আসে আর তার কাজের জায়গায় সাথে করে নিয়ে যায়। মোহাম্মদের বাবা তার কাজ করছিল, আর তখনই জঙ্গলের ভিতর থেকে এক জানোয়ারের শব্দ আসে। মোহাম্মদ সেই শব্দ অনুসরণ করে জঙ্গলের ভিতরে যাচ্ছিল, কিন্তু এবারও তার বাবা কোনো বাধা দেয় না। সে যেন চাচ্ছিল তার সন্তানকে ওই জানোয়ার চিরদিনের জন্য নিয়ে যাক, কিন্তু রাখে আল্লাহ মারে কে, এক লোক এসে মোহাম্মদকে বাঁচিয়ে নেয়। এবার মোহাম্মদের বাবা মোহাম্মদকে বাড়ি ফেরার কথা বলে সেই অন্ধ কাঠমিস্ত্রির কাছে নিয়ে যেতে থাকে, কিন্তু মোহাম্মদ যখন বুঝতে পারে যে এটা তার বাড়ি ফেরার পথ না, সে প্রচন্ড কাঁদতে থাকে। কিন্তু তার বাবা জোর করে কাঠমিস্ত্রির কাছে নিয়ে আসে। এই লোকটির নাম ছিল আলী। মোহাম্মদের বাবা কিছুদিন পরে এখানে আসার কথা বলে আলীর কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। আলী বাচ্চা ছেলেটিকে পুরো কারখানা ঘুরিয়ে দেখায়, কারণ তারা তো ছিল দুজনই অন্ধ, তাই তাদের মতো করেই তাদের অনুভূতি দিয়ে তারা কারখানাটিকে দেখে নেয়। অন্ধ মানুষ দুজন একসাথে গল্প করতে থাকে। আলী একটা পর্যায়ে বুঝে যায় মোহাম্মদ কাঁদছে। আলী মোহাম্মদের কান্নার কারণ জিজ্ঞেস করলে মোহাম্মদ বলে, আমাকে পৃথিবীর কেউ ভালোবাসে না, আমার দাদিও না, আর আমার বাবা তো আমাকে বোঝা মনে করে। আমি মারা গেলে যে আমার বাবা খুশি হন এটা আমি বুঝতে পারি, কিন্তু আমার বাবাকে আমি কিছুই বলি না। আলী আরো বলে, আমার স্কুলের শিক্ষক আমাকে বলেছিল আল্লাহ তাআলা অন্ধদের বেশি ভালোবাসেন, কারণ আমরা অন্ধরা আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ এই সুন্দর পৃথিবীকে কখনো দেখতেই পাই না। কিন্তু আল্লাহ যদি আমাদের এতই ভালোবাসেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের পরিবারের বোঝা হিসেবে কেন সৃষ্টি করেন? আমি আল্লাহকে সবসময় মনে মনে ডাকি আর অনুভব করি। আমি তাকে শুধু একটা কথা বলতে চাই, আল্লাহ তুমি ছাড়া পৃথিবীতে আমাকে কেউ ভালোবাসে না। বাচ্চা ছেলেটির এই বুক ভরা আর্তনাদ দেখে আলী আর সহ্য করতে পারে না, সেও উঠে সেখান থেকে চলে যায়। আপনি নিজেও একবার একটু চোখ বন্ধ করে অনুভব করুন একজন অন্ধ মানুষ আর আপনার মধ্যকার পার্থক্য। আপনার দুটি চোখ আছে, আপনি আমি মন ভরে পৃথিবীকে দেখছি, আর একই সময়ে কারো না কারো কাছে এই সুন্দর পৃথিবী একদম অন্ধকার। সত্যি মন থেকে এটা ভাবলে সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসার কৃতজ্ঞতা বেড়ে যায় অনেক গুণে। রমজান বাড়িতে ফিরে আসে। সে এসে দেখতে পায় যে তার মা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, কারণ বৃদ্ধ মহিলাটি জানতে পেরেছে তার ছেলে নতুন একটি বিয়ে করছে, আর অন্যদিকে তার নাতিকে অনেক দূরে রেখে এসেছে। তাই এক বুক ভরা অভিমান নিয়ে সে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। মোহাম্মদের বাবা তার মাকে অনেক বুঝায়, কিন্তু কোনো কথাই সে রাজি হয় না। তার মা বাড়ি থেকে বের হয়েই আসে। বাইরে প্রচন্ড বৃষ্টির মধ্যে সে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর মোহাম্মদের বাবা একটি ঘোড়া নিয়ে আবারও আসে তার মাকে নিতে। অনেক অনুরোধ করে অবশেষে তার মাকে সে বাড়ি ফিরিয়ে নিয়ে যায়, কিন্তু অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার ফলে বৃদ্ধ মহিলাটির অনেক ঠান্ডা লেগে গিয়েছিল। মোহাম্মদের বাবা তার দুই মেয়েকে নিয়ে তার মায়ের অনেক সেবা করতে থাকে। এদিকে যেহেতু রমজান বিয়ে করবে, তাই সে তার ঘরটাকে অনেক ঠিকঠাক করতে থাকে। তার দুই মেয়েও তাকে এই কাজে সাহায্য করে। তারা পুরো ঘর জুড়ে রং করে। ওই দিন রাতে মোহাম্মদের বাবা তার মাকে বলে, মা তুমি অনুমতি দিলে আমি দুদিনের মধ্যে বিয়ে করব। তার মা তসবিহ পড়ছিল, সে কিছুই বলে না। তসবিহ পড়া শেষে তার সাথে থাকা যত অলংকার ছিল সবকিছু সে মোহাম্মদের বাবার হাতে তুলে দেয়। মায়ের কাছ থেকে পারমিশন পেয়ে সে তো খুব খুশি হয়ে যায়। পরদিনের সকালটা ছিল খুব বিষাদময়। চারদিক ছিল মেঘাচ্ছন্ন।
মোহাম্মদের ঘুম অনেক ভোরে ভেঙে যায়। সে অন্ধ হলেও জানালা দিয়ে সে আকাশের দিকে তাকিয়ে থাকে। এদিকে মোহাম্মদের দাদিকে দেখানো হয়, সেও আকাশের দিকে তাকিয়ে একটি মুচকি হাসি দেয়। মনে হলো এই আকাশ দাদি আর নাতিকে শেষবারের মতো দেখা করিয়ে দিল। মোহাম্মদের দাদি মারা যায়। মোহাম্মদের বাবা সহ সবাই অনেক কান্নায় ভেঙে পড়ে, কিন্তু বাচ্চা মানুষটা জানতেও পারলো না যে তার প্রিয় দাদি আর এই পৃথিবীতে বেঁচে নেই। মোহাম্মদের দাদির মাটি হতে না হতেই মোহাম্মদের বাবার কাছে আরো একটি দুঃসংবাদ চলে আসে। মোহাম্মদের বাবা যাকে বিয়ে করতে চেয়েছিল তার পরিবার এখন মোহাম্মদের বাবার কাছে তাদের মেয়েকে বিয়ে দিবে না। একদিকে তো সে মা হারিয়েছে, অন্যদিকে এই খবর শোনার পরে মোহাম্মদের বাবা একদম ভেঙে পড়ে। সে সবকিছু ছেড়ে চলে যায় মোহাম্মদকে নিয়ে আসতে। সে সেই কাঠমিস্ত্রির বাড়িতে চলে যায়। মোহাম্মদকে নিয়ে সে ফিরতে থাকে, কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল এই ফেরাটা তার মনের বিরুদ্ধে, কারণ তার জীবনে পরপর যতগুলো খারাপ ঘটনা ঘটে গেল সকল কিছুর জন্য সে মোহাম্মদকে অশুভ মনে করে। তারা পাহাড় পর্বত পাড়ি দিয়ে সামনের দিকে আগাতে থাকে। হাঁটতে হাঁটতে অনেক দূর আসার পরে তারা একটি কাঠের ব্রিজের সামনে চলে আসে, কিন্তু ব্রিজটিকে দেখেই মনে হচ্ছিল ব্রিজটি অনেক নড়বড়ে। তারা ব্রিজের উপরে ওঠে। মোহাম্মদের বাবা ছিল সামনে, আর তখনই হঠাৎ করে ব্রিজটি ভেঙে যায়। ঘোড়া সহ মোহাম্মদ পানিতে পড়ে যায়। মোহাম্মদ ভেসে যেতে থাকে। তার বাবাকে দেখে মনে হচ্ছিল সে অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগছে, কারণ সে তো সবসময় চাইতো তার ছেলের বোঝা থেকে সে মুক্তি পাক, কিন্তু না। এবার রমজানের মধ্যে সত্যিকারের পিতৃত্ববোধ জেগে ওঠে। রমজান তার ছেলেকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। মোহাম্মদ ভেসে অনেক দূরে চলে গিয়েছে। রমজান শত চেষ্টা করেও তার ছেলেকে ধরতে পারে না। অনেকক্ষণ পর বাবা ছেলে একটি নদীর কিনারায় পড়ে থাকে। রমজানের জ্ঞান ফিরলে সে দৌড়ে তার ছেলের কাছে আসে। মোহাম্মদকে জড়িয়ে ধরে সে প্রচন্ড কাঁদতে থাকে আর তার মাথায় হাত বুলিয়ে আদর করতে থাকে। এতক্ষণ পর এই লোকটিকে একজন সত্যিকারের বাবা মনে হচ্ছে, কিন্তু তার এই পিতৃত্ববোধ অনেক আগেই জেগে ওঠা উচিত ছিল। সে মোহাম্মদকে জড়িয়ে ধরে অনেক কাঁদতে থাকে, আর তখন আমাদের মুখে হাসি ফুটিয়ে মোহাম্মদের হাতটি নড়ে ওঠে। আমরা বুঝতে পারি মোহাম্মদ বেঁচে আছে। আর এরই মধ্যে দিয়েই মুভিটি শেষ হয়ে যায়।